আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি সুখবর নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের বৈশাখী ভাতা মঞ্জুর। এখানে এমপিওভুক্ত শিক্ষকদের যে বৈশাখী ভাতা দেওয়া হবে এ প্রসঙ্গে কি বলেছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন থেকে বিস্তারিত কি বলা হয়েছে। বাংলা নতুন বছর মানে নতুন আশার আলো। এই উৎসব মুখর সময় একটি বড় সুখবর নিয়ে এসেছে শিক্ষা মন্ত্রণালয়। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বৈশাখী ভাতা মঞ্জুরের সিদ্ধান্ত অনেকের মুখে হাসি ফোটাবে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সরকারিভাবে এই সিদ্ধান্তর ঘোষণা, যা শিক্ষক সমাজের জন্য একটি বিশাল প্রাপ্তি। এমপিওভুক্ত শিক্ষকদের বৈশাখী ভাতা মঞ্জুরের সিদ্ধান্ত। এমপিওভুক্ত শিক্ষকদের বৈশাখী ভাতা মঞ্জুর এই বছর একটি বড় সাফল্য হিসেবে ধরা হয়ে যেতে পারে। আর শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুসারে বেসরকারি স্কুল ও কলেজের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের বৈশাখী ভাতার অর্থ ইএফটি ইলেকট্রিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে প্রদান করা হবে। এতে করে সরকারি অনুমোদিত অর্থ সরাসরি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে স্থানান্তরিত করা হবে। চিঠিতে উল্লেখ করা হয়, সরি এখানে এই ভাতা বাবদ মোট একশো একাত্তর কোটি সাতাত্তর লক্ষ উনত্রিশ হাজার দুশো চব্বিশ টাকা বরাদ্দ করা হয়েছে। এখানে অনেক টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে, একশো একাত্তর কোটি, যা সারা দেশের শিক্ষকদের মধ্যে নির্দিষ্ট হারে বন্টন করা হবে। এই সিদ্ধান্ত বাস্তবায়নের মাধ্যমে শিক্ষক সমাজ যেমন আর্থিকভাবে উপকৃত হবেন, তেমনি আগামী দিনে শিক্ষা ব্যবস্থার প্রতি তাদের আগ্রহ ও নিষ্ঠা আরও দৃঢ় হবে। বৈশাখী ভাতার পাশাপাশি বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মার্চ দুই হাজার পঁচিশ মাসের আংশিক বেতন ভাতার লট এক অর্থ এফটির মাধ্যমে অনুমোদন দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের চিঠিতে বলা হয়েছে, নয়শো কোটি উননব্বই লক্ষ তেতাল্লিশ হাজার চারশত পনেরো টাকা সরকারি অংশ হিসাবে বরাদ্দ দেওয়া হয়েছে, যা শিক্ষকদের মাসিক বেতনের একটি অংশ হিসাবে বিতরণ করা হবে। এই বরাদ্দপত্রে স্বাক্ষর করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব মোহাম্মদ দেলোয়ার হোসেন। অর্থ মঞ্জুরির বিষয়টি নিশ্চিত করে তা চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফিনান্স অফিসের কাছে পাঠানো হয়। আর এই অর্থ বিতরণের ফলে শিক্ষকদের বেতন সংক্রান্ত জটিলতা অনেকাংশ নিরসন হবে। পূর্বে অনেক শিক্ষককে মাসের পর মাস অপেক্ষা করতে হতো বেতনের জন্য, তবে ইএফটি ব্যবস্থার মাধ্যমে এই প্রক্রিয়াটি এখন আরও গতিশীল হতে স্বচ্ছ হয়েছে। এই হলো হচ্ছে শিক্ষকদের যে বৈশাখী ভাতা প্রদান করা হবে সেটির সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।